আপনি খালি শক্ত করে চোখটা বন্ধ করে রাখেন, তারপরে দেখেন আপনারে আজকে কি সাজাই।
আমার কথা হলো যে
যে আসল শয়তান বুঝছেন, হ্যাঁ আপনারে দেখে আজকে ডরাইবো।
আমার কথা হলো যে এমন শয়তান সাজাবি বুঝছাও, আমার নিজেরে দেখে যেন আমি নিজে ডরাই যাই। এক চোখে এক দেশকে।
খারাপ না। তাকান।
হ্যাঁ।
ভাঙ্গাচোরা বেচবেননি, ভাঙ্গাচোরা, টিন ভাঙ্গা 50, লোহা ভাঙ্গা 60, প্লাস্টিক ভাঙ্গা 30। আর কিছু ভাঙ্গা বাংচোরাইলে আজকে ব্যবসাটা সুন্দর হইতো।
ওই ভাঙ্গুরিয়ালা, এই যে ভাঙ্গারে কয়টা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, জামাই ভাঙ্গা।
হ্যাঁ, জামাই ভাঙ্গা।
এ দেখি করবো।
জামাই ভাঙ্গা নেন না?
না গো শোনা,
ওই খাচ্ছেন নি, জামাই ভাঙ্গা নেয় না দুধাই।
এ আমার 5 টাকা হলে জামাই বিক্রি করে দিবেন?
5 টাকা রাখেন। জামাই বিক্রি করবো, ভাঙ্গা দিয়ে কোনো কাজ হয় না।
আচ্ছা জায়গা।
না কই জানি কোলে ঢোলে নিয়ে ঘুরে তো অবস্থা সাল্লা পাইছি।
কালি কি আছে? কালি
গেছি, গাছ ছিলে গেছি। আমার বাবা বলে কোন গেছে।
সি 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 রোজাদার সি।
মানে এই যা বা ফটফট
এই ফ্ল্যাগটা দেখবেন, এই ফ্ল্যাগটা দেখবেন।
কি করে সাজাইতেছে?
এমনি
কি জানি আল্লাহ জানে।
তুলতেছেন সাইডেন না কই?
এপালে একটা।
না না, কে ছাড়বো না।
আর একটা এই ফ্ল্যাগ।
কি দেখি কি করতেছে?
তান্ত্রিক বানায় লাইতাছে, তান্ত্রিক।
শয়তান শয়তান তো দেখে ভয় না পা শয়তানের।
আগামী আয়না দাম দিকে নে।
এই যে কালি এলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বুঝছে দিকে নে। হ্যাঁ, কি দিল আগে?
ইতারের কাছে যাবা না।
দেখো রোজা রাখছি, রোজা কিন্তু ভেঙ্গে ফেলবো বেশি কথা কইলে।
তুমি কি কথা রোজা ভাঙবো কে?
রোজা ভাঙবো তো, আমার এত কথা কইতেছো, আমার গলা শুকাই যেতেছে না।
ও পছন্দ কর না, তোর পছন্দ কর না।
তাইলে হনে তোমার একটা কথা কই, তুমি আমার লগে সংসার করতে আমার তোমার ভালো লাগে না?
কি? না, ভাল লাগে না।
হ্যাঁ, কাহিনী কি?
আগে না আমি কথা কইতে কইতে আর ব্যাখ্যানি খাওয়ামু, এর মধ্যে সোনা ভাই এলে হারো তুই মানতা না, তোকে ডরাইনি। খাও খাও খাও।
এই শয়তানের জ্বালাই ভোরবেলা সেহেরি খাইতে উঠি, যেই তাকায় মনটাই কয় আর একটু ঘুমায়। শয়তানে হাত পাও টিপে মাথা নাড়ে, আবার ঘুমায় যায়, আবার লাভ দেয়া উঠি, হোমা টাইম গেছে গা। এই শয়তানে কি করে আবার হাতায়া হাতায়া ঘুম পাড়ায় দেয়। লাস্টে একদিন দেখি আজান দেয়া লাইছে, আর রোজা থাকবার পারলাম না। এই জন্য শয়তানরে শিক্ষা দেওয়ার লেগা শয়তানরে নিজের লগেই রাখছি। এখন রোজা একটাও ভাঙি না, শয়তানরে বশ করছি, বশ।
বস করে না, শয়তানের কাছে বিয়া বসে।
প্রিয়া এই জায়গায় রহিমের নাগে থাক গে, আমার কাম আমি করি গে।
চাচা চাচা, আমার প্রিয়া কোথায়?
তোমার প্রিয়া?
হ্যাঁ,
তোমার প্রিয়া এখন আছে রহিমের নাগে কলা বাগান।
না, আমি বিশ্বাস করি না।
মন দিয়ে কয় কি রে? ইমানদার, ইমানদার, তুই কি করলি? আমার শরীর জয় লাগে তাছে, আমার শরীর লাগে তাছে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
ছেড়ে দে। তুমি কোন হইলে মানে এই যে ভালো আছেন? Ready ready action.
তার সাইডে দিমু, তার সাইডে দিবার গিয়ে ফোন দিছি।
হ্যাঁ, এই কই এখন
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের Tarchera সোনা মিয়া ভাই ঢোলের দোকান আসছে। এই হচ্ছে হলো ঢোল।
ওই ভাই, দাদার নামটা লিখে রাখেন।
এই যে তুমি কোন সময় আইছো?
এই যে হ্যাঁ কো গেছে গা?
শয়তান, ওই যে শয়তান
শয়তান আর নাই। তোমারে মনে হয় শয়তান মানে আওড়াইছাল, সেই জন্য মানে আবার আবার তুমি জুতাটা বেরিয়ে বসে যাও।
আমি কি করছি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনে আমার স্বামীর আমি একটা মুখ চোখের দিকে তাকায় কথা কই নাই।
আজকে তুমি আমার জুতাটা বেরিয়ে বসে চালাই দিবা, আমার সাইড দিবা, আমার মেলা কিছু কইছো তুমি।
ও গো, আমার মাফ করে দাও, আমি রোজা থেকে কি করছি? আল্লাহ রোজা কবুল করবো না, মাফ করে দাও আমারে।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি বুঝা কো না?
না, শয়তানের পড়াশোনায় পড়ছিলাম, আমার মাফ করে দাও।
আল্লাহর রাস্তে মাফ করে দিলাম।
আমার এই জামাই দিয়ে চলবো না, একটা জামাই লাগবেই আমার, বুঝছি।
দেখছেন আপনারা, মানে মহিলা করে আমি জামাই একটা দেওয়া না, দুইটা তিনটা করে জামাই নাই। জামাই একটা ভালো ভালো, বেশি ভালো ভালো না, বুঝছাও? বেশি পালি পারে জামাই ঘষি ঘষি নাই।
এই শয়তানের জ্বালাই ভোরবেলা সেহেরি খাইতে উঠি, যেই তাকায় মনটাই কয় আর একটু ঘুমায়। শয়তানে হাত পাও টিপে, মাথা নাড়ে, আবার ঘুমায় যাই, আবার লাভ দেয়া উঠি, ওমা টাইম গেছে গা। এই শয়তানে কি করে, আবার হাতায়া হাতায়া ঘুম পাড়ায় দেয়। লাস্টে একদিন দেখি আজান দেয়া লাইছে, আর রোজা থাকবার পারলাম না। এই জন্যে শয়তানরে শিক্ষা দেওয়ার লেগা শয়তানরে নিজের লগেই রাখছি। অহন রোজা একটাও ভাঙি না, শয়তানরে বশ করছি, বশ।
বশ করে না, শয়তানের কাছে বিয়া বইছে।
পায়ে হাত দিলে পায়ের জুতা খুলে পিটা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ হায় হায়,
আরে হায় হায় সংসারে গেলে বললো কে দেখছি শয়তান এই কথা এমপি যাইছিল। রেডি হায় হায়
হ্যাঁ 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 হ্যাঁ, সংসারে তো নিশ্চিত শয়তানের বেতাল বাজে দিছে আমার সংসার তো এবার অশান্তি আছে আল্লাহ।
আরে না, তোর বউ তোর জুতা মারবা তুই মার।
আর আমার বউ আমার আজকে জুতা আমার বাসা, কোন দিন জুতা আমার বাসা না? হ্যাঁ কয় কি রে, হ্যাঁ করবো কি, নিশ্চিত বাজে শয়তান ঢুকছে। হ্যাঁ
এরকম কিছু খিলায় বুঝছি তো,
তোমার শয়তান জলদি পারে মাথা বানায় দিব।
ভিডিও হইতাছে।
হ্যাঁ
আমার শরীরটা টিপা দিল, শরীর টিপা দিব তোমার। কে
ভাই, তুমি কোন জায়গায় কোন কাছে যাও?
দাদা সাসে।
হ্যাঁ, আমি তো রোজাই।
তুই রোজা না? তা তরমুজ খেতে থাকে।
হ্যাঁ, আমাকে কেটে খিলাই দিল।
হ্যাঁ, খেলে তুই জানাস না কেন খেলে দিল?
কিন্তু তুমি তো আছো, আর তুমি তো স্যার কে আছে না।
মেজাজটা কি বলবে? উঠ উঠ।
কি দেখে কি দিলা?
দেখেন কেমন দেখা যায়। ডরাইছেন? হ্যাঁ করে থাকেন। শয়তানে আমগো ধোকা দিব, শয়তান রে আজকে ডর দেখামু যেন আমগো রোজা নষ্ট না করতে পারে। হ্যাঁ করেন।
এমন না। হ্যাঁ চাচা, এমন না। ওইটা নাকি এই পর্যন্ত।
হ্যাঁ শয়তান সর, শয়তান বেটা, এই শয়তান একবার এতগুলো দিলে দেখা যাবো নি।
আমার বউ তো কোনদিন বাগান আজকে আমার বউ খাবা ধরছে কিসের দিকে?
একটা কথা কইবা না।
কথা কম না, কথা কম না।
না
তাই বলছে।
এই হচ্ছে টাঙ্গাইল ক্যাপসুল মার্কেটের অবস্থা, ভিড়ের মধ্যে হাঁটা যাচ্ছে না।
ছেলের কাপড় কিনবা কই থেকে?